কেমন হবে বলুন তো? যদি চিড়া খাই দই দিয়ে এইভাবে, অনেক মজা। রমজানের মধ্যে এই ধরনের খাবারগুলো খুব ভালো লাগে, সবারই ভালো লাগে আমি জানি। ঠান্ডা সবার একটু খেলে মনটা ভরে যায়। আর একটু গরম গরম চলে আসছে যেহেতু, আর রোজার মধ্যে সারাদিন রোজা রেখে এ ধরনের ঠান্ডা খাবারগুলো শরীরের জন্য খুবই ভালো, স্বাস্থ্যকর, পেটের জন্য ভালো। তো আপনারা যারা চিড়া খেতে পছন্দ করেন না তারাও খাবেন, যদি একটু মোটিভেশন করে একটু ভালো লাগে দিয়ে কাজ করে এইভাবে বানিয়ে খান দই চিড়াটা। তো এই দইটাও আমার হাতে বানানো, আমি দুদিন আগে দেখিয়েছি এটা রেসিপিটা, এটা আমি নিজেই বানিয়ে রেখেছি আর রোজার জন্য আমি বানিয়ে রাখি। আর এখানে লাল সাবুটাও সিদ্ধ করে নিয়েছি। ভিডিওটা যাতে ছোট হয়, বেশি বড় না হয়, সবারই এখন হাতে সময় কম, যার জন্য আমি সব কিছু এটা করে নিলাম। সাবুদানাটা সিদ্ধ করা সবাই জানেন, চিড়াটা ভিজিয়ে নিয়ে ঝেড়ে নিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি। হ্যাঁ, ময়লা পানিটা পর্যন্ত পরিষ্কার করে ভালো করে নিয়েছি। তারপর আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, চিড়াটা সুন্দর ভিজে গেছে। এখন আমি গ্লাসে সেট করে নিচ্ছি, এক চামচ করে দিচ্ছি আর এক একটা প্রত্যেকটা লেয়ারে লেয়ারে আমি দিব। আর এভাবে যদি করে খান অবশ্যই সবাই খাবে, ছোটরাও খাবে বড়রাও খাবে। বন্ধুরা ভিডিওটি কেমন লাগছে? যদি ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সেটার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা পাশে থাকবেন, ইন্সপায়ার করবেন, এতে করে ভালো লাগে, কাজ করতে ভালো লাগে, ভিডিও করতে ভালো লাগে, ভিডিওর পিছনের কষ্টটা ভুলে যাই। দইটা দিয়ে দিলাম, আপনারা পরিমাণ মতো করে দিবেন, যতটুকু বানাবেন সেই অনুযায়ী দিবেন। আমি কিন্তু আসলে আমার নিজের হাতে করা তো ওগুলো সময়ে ভালোই লাগে, নিজের হাতে সব কিছু করা। এভাবে করে খাবেন, একটু অবসর সময়ে যেগুলো লাগে সেগুলো তৈরি করে রাখবেন, তাহলে কিন্তু ইফতারির সময় যে ইফতারি তৈরি করার ঝামেলাটা সেটা হবে না। আর এই ইফতারিতে আমি একটু ভাজা পোড়া কম খাচ্ছি, আমার এই টাইপের লিকুইড ঠান্ডা টাইপের জিনিসগুলো আমার খুব পছন্দ। আমার ভাজা পোড়া তেমন একটা পছন্দ না। তো যাই হোক, তারপরেও একবার দুইবার দুই একবার খেতে হয় স্বাদের চেঞ্জের জন্য। আপনারা এইভাবে করে খাবেন, করে খেলে বুঝতে পারবেন যে সবাই কতটা পছন্দ করে। আর ইফতারিটা যদি একটু আগে থেকে একটু মোটিভেশনটাগুলো, যেগুলো ছোট ছোট কাজগুলো করে রাখলে তখন রেডি করার জন্য সময় লাগে না। তো আমি আবার একটু চিড়া দিলাম, একটু সাবু দিব, দই দিব, একটু একটু করে সব কিছুই দিব। নিজের হাতে বানালে রোজার জন্য একটু তো সুন্দর করে বানাতেই হয়, আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজার, মন ভরে যাবে সারাদিন ইফতারিতে এটা, রোজার পরে ইফতারিতে এটা খেলে। তো আমি একটু ফ্রুট দিলাম, একটুখানি আঙুর কেটে কেটে মাঝখান থেকে কেটে এটা দিয়ে দিলাম পাতলা করে, মোটা করে দিলে ভালো লাগবে না সেজন্য কেটে দিলাম। আপনারাও যার যেভাবে মনে চায় কেটে দিতে সেভাবেই দিবেন, এটা কিছু না, জাস্ট এটা সৌন্দর্য দেখা যাওয়ার জন্য এবং কামড়ে কামড়ে মজা লাগবে সেজন্য আমি পাতলা করে দিয়েছি। আপনার ইচ্ছে করলে আস্তটাও দিতে পারেন, আস্তটাও ডাবিয়ে ডাবিয়ে দিলে সুন্দর লাগবে, যেভাবে ভালো লাগে করে খেয়ে ছোট্ট করে আমাকে কমেন্ট করে বলে দিবেন কেমন হয়েছে।
আশা করব আপনাদের ভালো লাগবে। আমি এখানে আইসক্রিম, এটা আমার বানানো না, কেনা ছিল হঠাৎ করেই। তো এটা আমি দিয়ে দিচ্ছি, কেটে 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 আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট করে। এটা সুন্দর করে গলে যাবে। দই চিড়া আইসক্রিমের কম্বিনেশন আর সাথে কিছু ফ্রুট, অসাধারণ মজা জানেন। আমি কিন্তু খেয়ে তারপরে ভিডিও করেছি। এটা যে কতটা মজার ছিল মানে বলে বোঝানো যাবে না। আর রোজাদারের জন্য পারফেক্ট একটা ইফতারি। আমার তো খুব ভালো লাগার জিনিস, আমার খুব ভালো লাগে, সেজন্য আমি খুব ভালো করে বলছি যে খুব খুশির একটা জিনিস, খুব মজার একটা খাবার। তো এই ডেজার্টটা আপনারা করে খাবেন। সবাইকে বলবো সহজ কিন্তু বানানো, কোনো কঠিন কিছু না। আপনারা খুব ইজিলি এটা একটু আগে থেকে রেডি করে নিলেই ইফতারের সময় করে খেতে পারবেন। তো এইভাবে যদি করেন না, তাহলে দেখবেন যে আপনার বাসার সবাই খেতে চাইবে, সবাই আপনার প্রশংসা করবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি নিজেও ভালো থাকলেন, অন্যেরাও এই গরমের মধ্যে পেটের ঝামেলা থেকে, বিভিন্ন ডাইজেস্টের থেকে ভালো থাকবে। তো সেটা মাথায় চিন্তা করে এরকম লিকুইড খাবারগুলো আমি খাচ্ছি যাতে আমার কোনো সমস্যা না হয়। আলহামদুলিল্লাহ এখনও ভালো আছি, রোজাগুলো খুব সুন্দর করে করতে পারছি, এটা বিশেষ আল্লাহ পাকের অনেক রহমত। হ্যাঁ, তো আপনারা এইভাবে করে খাবেন। আর গার্নিশটা যে সাজাচ্ছে, এটা যার যার মনের মতো করে সাজাবেন। এখানে এই যে খাবার দাবার রেডি করা, এগুলো কোনো কিন্তু কোনো বাইন্ডিংসের মধ্যে পড়ে না। আপনার যেভাবে ভালো লাগে, আপনি যেভাবে ইজি ফিল করেন সেভাবেই করে নেবেন। হাতের কাছে যেটা থাকে টুকটাক করে গুছিয়ে নিলে কিন্তু করা যায়। আপনি যদি ওইভাবে আগে থেকে প্রস্তুতি থাকে, আমি এখানে কিছু স্ট্রবেরি দিয়ে দিব। স্ট্রবেরিটাও আমার খুব ভালো লাগে, আমি স্ট্রবেরি খেতে খুব পছন্দ করি। তো দিয়ে দিলাম, এটা একটু কালারও লাগবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আপনারা যেভাবে এটাকে কুচানো করেও দিতে পারেন, চিকন চিকন করে কুচানো করে দিলেও ভালো লাগবে, কালারফুল দেখতে ভালো লাগবে। ছোট ছোট খাবারগুলো সুন্দর করে গোছালে একটা ডেজার্টে তৈরি হয়ে যায়, আর তখন এটা খেলেও মন ভরে যায়। সব কিছু কিন্তু আমাদের হাতের মধ্যেই ডিপেন্ড করে, আমি কিভাবে সাজাবো, কিভাবে গুছাবো। এই তো একটু মন দিয়ে করলেই সুন্দর হয়ে যায়। দেখেন তো আমার এটা কত সুন্দর হয়েছে। আমি এখন একটুখানি এটা রুহ আফজা দিয়ে দিব। আপনারা ইচ্ছা করলে স্ট্রবেরি জেলি থাকলে দিতে পারেন, বা কোনো জ্যাম থাকলে দিতে পারেন। হ্যাঁ, এটা নিজের মতো করে একটু সাজিয়ে নেবেন। আর যখন মেশাবেন, এটা যে কতটা মজা হয় আমি কিভাবে বুঝাবো আপনাদেরকে। আপনারাও করে খেলে আমাকে ছোট্ট করে কমেন্ট করতে পারবেন যে আমি ঠিক বলেছি কিনা। একটু কালারের জন্য আমি চারিদিক থেকে এটাকে স্প্রেড করে দিচ্ছি। আমার খুব পছন্দের খাবার এটা। আমি কিন্তু ওই রোজার মধ্যে প্রায়ই খাচ্ছি, মাঝে মাঝে ভিডিও করি, আর মাঝে মাঝে ভিডিও করা হয় না, সময় থাকলে করি। আমাকে শোরুমে যেতে হয়, কাজ করতে হয়, সেজন্য আমার একটু করা কম হয়।
বন্ধুরা, আপনারা যারা আমার পাশে আছেন, সবসময় ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে আমি অনেক অনেক ভালোবাসা দিই, অনেক দোয়া করি আপনাদের জন্য। আপনারা আমার পাশে আছেন। আমরা ইউটিউব ফ্যামিলি যারা, আমি সবার কমেন্ট করতে পছন্দ করি, সবাই কমেন্টের অ্যান্সার করি আমি। আপনারা ছোট্ট করে একটু কমেন্ট করে যাবেন, এতে করে এর কমেন্টগুলো পড়তে আমার ভালো লাগে। এখন একটু কিছু ওই যে খেজুর দিয়ে দিলাম চিকন করে কেটে। খেজুরটা চিকন করে কেটে দিবেন যাতে মুখে শক্ত না লাগে, হ্যাঁ, দাঁতের মধ্যে না লাগে। চিকন করে ভিজিয়ে আমি খেজুরটা ভিজিয়ে রেখেছিলাম প্রায় দশ মিনিটের মতো, ধুয়ে একটু সফট হয়ে গেছে, তারপর আমি এখানে দিয়ে দিলাম। এবার আপনারাই বলেন কেমন হয়েছে। সব কিছুর কম্বিনেশন অনেক মজার হয়েছে, আমি নিজেরটা নিজেই বলছি। চিড়া দিয়ে এইরকম একটা ডেজার্ট, এরকম একটা একটা গ্লাস খেলে কতটা মন ভরে যায়, মনেই হবে না কিন্তু যখন পুরোটা আপনি মাখাবেন। দই, চিড়া, আইসক্রিমের কম্বিনেশন অনেক মজার। সাথে যে ফ্রুটগুলো আছে এগুলোর তো একাকার হয়ে যাবে মিশে যখন। আমি আর একটু দিয়ে দিচ্ছি বাড়িয়ে, রুহ আফজা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বোঝা যায় না প্রথমে, একটু দেখতে দেখতে একটু ভালো লাগে কালার, আর যখন মিশাবেন তখন তো অসম্ভব মজার হয়ে যায়। সব কিছুর কম্বিনেশন অনেক ভালো লাগে। ফাইনাল লুকটা দেখেন কত সুন্দর কালারফুল, দেখেই ভালো লাগছে, মন কিন্তু ভরে যাচ্ছে। আমি আপনাদেরকে এটা ভেঙে দেখাচ্ছি, মিক্সড করে দেখাচ্ছি কতটা ভালো লাগে। এভাবে আপনারা করবেন, করে আমাকে ছোট ছোট করে কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন আমার বন্ধু হয়ে। আমার আসলে পছন্দের খাবার তো সেজন্য আমি বলছি, আপনারা যখন খাবেন এইভাবে করে তখন দেখবেন আপনাদেরও পছন্দের খাবার হয়ে যাবে। আর গরমের দিনও তো এটা আমি প্রায় করে খাই। দেখেন আমি এটাকে মিশিয়ে ফেলতেছি, কতটা সুন্দর। ভিতর থেকে টান দিলে এইভাবে আইসক্রিমটা একটু গলে আসছে আর দইটাও গলে আসছে, কতটা যে মজার হয়েছে। এভাবে করে খাবেন। যারা আমার ভিডিওটি এতক্ষণ দেখলেন, আমার পাশে আছেন বন্ধু হয়ে, আপনাদের সবার প্রতি আমার অনেক দোয়া, অনেক ভালোবাসা রইল। আশা করব পাশে থাকবেন সবসময়, আমিও সবার পাশে পাশে আছি। আর দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।